ফিক্সিং কেলেঙ্কারিতে এবার ফেঁসে যাচ্ছেন Anamul Haque Bijoy, যে কোনো সময় হতে পারেন গ্রেপ্তারও। অবিশ্বাস্য মনে হলেও ঘটনাটি সত্যি। যত সময় যাচ্ছে BPL ঘিরে ক্রমেই বাড়ছে ফিক্সিংয়ের অভিযোগ। আর এবার সন্দেহের কেন্দ্রবিন্দুতে Durbar রাজশাহীর cricketer Enamul Haque Bijoy. Spot fixing সংশ্লিষ্টতার অভিযোগের তদন্ত চলমান থাকায় আপাতত তার দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, যদিও এখনও কোনো অভিযোগ প্রমাণিত হয়নি। তবে বিসিবির দুর্নীতি দমন বিভাগ সতর্কতামূলক এই সিদ্ধান্ত নিয়েছে। চলতি BPL এর শুরুর দিক থেকেই রাজশাহীর কিছু ম্যাচ নিয়ে সন্দেহের দানা বাঁধে। বিশেষ করে এনামুল হকের কিছু পারফরমেন্স নিয়ে প্রশ্ন ওঠে। যদিও তিনি একটা ম্যাচে সেঞ্চুরি করেছেন, তবুও তার দিকে সন্দেহের কারণ জানা যায়নি। এই সন্দেহের জেরেই টুর্নামেন্টের মাঝপথে বিজয়ের অধিনায়কত্ব কেড়ে নেওয়া হয়। বিগত বেশ কয়েকটি ম্যাচে তার জায়গায় তাসকিন অধিনায়কত্ব করছেন ও দলও জয়ের ধারায় ফিরেছে। এরপরে বিসিবির দুর্নীতি দমন ইউনিট বিষয়টি গুরুত্ব দিয়ে তদন্ত শুরু করলে একাধিক ক্রিকেটারের নাম সামনে আসে। নাম প্রকাশে অনিচ্ছুক দায়িত্বশীল এক কর্মকর্তা জানান, এনামুল হকের বিষয়ে ইমিগ্রেশন বিভাগকে নির্দেশনা দেওয়া হয়েছে যাতে তিনি দেশ ছাড়তে না পারেন। তবে সেই কর্মকর্তা জানান, এটি আপাতত সতর্কতামূলক ব্যবস্থা। যদি তদন্তে তিনি নির্দোষ প্রমাণিত হন তাহলে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। তদন্তে উঠে এসেছে শুধু Anamul Haque Bijoy নন, Durbar রাজশাহীর আরও কয়েকজন খেলোয়াড় স্পট ফিক্সিংয়ের সন্দেহের তালিকায় আছেন। শুধু রাজশাহী নয়, অন্য আরও তিনটি দলের কিছু ক্রিকেটার ও কর্মকর্তার ওপর নজরদারি করছে বিসিবির দুর্নীতি দমন ইউনিট। কেবল বিজয় নয়, আরও অনেকের নামে উঠেছে এমন অভিযোগ। দেশের এক গণমাধ্যমের প্রতিবেদনে BPL এ ফিক্সিং সন্দেহের তালিকায় উঠে এসেছে চিটাগং অধিনায়ক মোহাম্মদ মিথুন আলীর নাম। বিজয় কিছু না বললেও মুখ খুলেছেন তিনি। নিজেদের ফেসবুক পেজে ভিডিও বার্তায় বলছিলেন মিথুন, ম্যাচ জেতার পর দিন শেষে কিন্তু আমার খুশি থাকার কথা। আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে নাই, আমি শুধু ইউটিউব ফলো করি। এটা একমাত্র অ্যাপস যেটাতে আমি টুকটাক খবর দেখি। বাসে ওঠার পরে আমি নিউজটা দেখি। আপনি যদি প্রতিক্রিয়া জানতে চান, আমার কিন্তু একবারও মন খারাপ হয়নি বা আমার ভেতরে কোনো শঙ্কা কাজ করেনি, কারণ আমি জানি আমি কি, আমার ভেতরে কি আছে আমার থেকে ভালো কেউ জানে না। আরও যোগ করেন, বিষয় হচ্ছে আমি জানি আমি কি, আমার পরিবার বন্ধুরা জানে, কিন্তু দুনিয়া জানে না আমি কি। আপনার একটা নিউজের কারণে কিন্তু আমার সম্মানহানি হচ্ছে, আমার যে পনেরো বছরের সম্মান, সেই সম্মানটা নষ্ট হচ্ছে। আপনি যদি একটা ভিউয়ের জন্যে নিউজ করেন, আপনি হয়তো পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারেন, কিন্তু এটা আমার কাছে পঞ্চাশ কোটি টাকার থেকেও বেশি। আমার মানহানি মানে, কারণ এই বিষয়টাতে আমি কখনো ছাড় দিই না। আমার সম্মান নিয়ে কেউ খেলবে এটা নিয়ে আমি কোনো ছাড় দিই না। তিনি বলেন, আমার নামে যদি কোনো অভিযোগ থাকে, আকসু তো প্রথমে আসবে আমার কাছে। সে এসে আমাকে বলবে আপনার নামে এই ধরনের অভিযোগ আছে, এ ধরনের কোনো বিষয় নিয়ে তো আসেনি। আমাদের দলের সাথেও তো আকসু আছে, প্রত্যেকটা দলের সঙ্গে কিন্তু একজন করে আকসু প্রতিনিধি আছে। তিনি এসে আমাকে বলেছে, ভাইয়া আমি খুব লজ্জিত অনুভব করছি, আপনি এটার বিরুদ্ধে অ্যাকশনে যান। ওনার যদি আমার প্রতি অতটুকু বিশ্বাস না থাকতো তাহলে উনি এ কথা বলতো না।
মিথুন আরও বলেন, আমার বিশ্বাস তো আমি জানি কি বিশ্বাস আছে, কিন্তু আমাদের দলের সঙ্গে যে প্রতিনিধি দেওয়া আছে উনারও আমার প্রতি কতটুকু বিশ্বাস উনি নিজেই বলছে আপনার জন্য। আমি কিন্তু উনার কাছে যাইনি, উনি এসেছে আমার কাছে। আমি যদি অপরাধী হই বা আমার মাঝে যদি এমন কিছু উনি দেখে তাহলে অবশ্যই উনি এসে আমাকে এই কথা বলতো না। বিজয়ের নামেও যেসব অভিযোগ উঠেছে সেগুলোর প্রমাণ মেলেনি এখনও। হতে পারে মোহাম্মদ মিথুনের মতো বিজয়েরও কোনো দোষ নেই। আর সত্যি যদি দোষ না থাকে তাহলে যারা এসব মিথ্যা খবর ছড়াচ্ছে তাদের বিচার করা উচিত বলে মত ভক্তদের। দর্শক, আপনার কি মনে হয়, সত্যি কি বিজয় ফিক্সিং করতে পারে? ইয়েস অথবা নো লিখে কমেন্টে জানিয়ে দিন আপনার রায়। আর ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।